আসে যে কে বাপিদা ভিডিও করে লাগছে না, বাপিদা কে ভিডিও আইসে না, বাপিদার সাথে কিছু হয়েছে নাকি, ঝগড়া কাসাল হয়েছে নাকি, টিম থেকে বের হয়ে গেছে নাকি।
টিম ছাড়ার কারণ হচ্ছে কি, মুই ক্যা টিমটা ছাড়লুম, কিছু না কিছু তো কারণ আছে অবশ্যই।
তো বন্ধুরা, তো আজকের ভিডিওর টপিক হচ্ছে তোমার nongra shusant টিমত মানে বাপি ভাই কেন কাজ করে না। তো এই বিষয়ে মনে কর nongra shusant ওনার মানে nongra shusant টিমত আর মানে চ্যানেলের আর কি, তো লাইভও তার কি আসিয়া তো অনেক কিছুই কইছে। তো আর সেই সম্পর্কে বাপি ভাই উনিও ওনার চ্যানেলত আর কি মানে লাইভ নিয়ে আসছিল, লাইভ ভিডিও করছিল। তো মেন কথা হচ্ছে মানে কেন আর কি বাপি ভাই আর কি nongra shusant টিমত কাজ করা বন্ধ করে দিয়েছে। আর এই বিষয়ে মনে করো ভিডিও করছে তোমার কাজের ছেলে ব্লগ। তো এই বিষয়ে মানে মানে রোস্ট মানে রোস্ট করছে আর কি ভিডিওটা আর কি। তো তার জন্য আর কি মনে করো তোমার এটি বাপি ভাই আছে, মানে উনি যে মানে কেস করে দেওয়া চাইছিল কাজের ছেলে ব্লগের নামে। তো আর এরকম করে মনে করো সবাই রোস্ট ফোস্ট করে রয়েছে তো ভিডিওটা। আর তেমন কিছু বিষয় না, মানে কারণ বাপি ভাই উনি নিজে মানে ইচ্ছায় আর কি মনে কর ভিডিও মানে nongra shusant টিমত ভিডিও বানা বন্ধ করছে আর কি।
গত মোটামুটি আমার এক দেড় মাস যাবৎ তোমরা ভিডিও আর কি বাপিক দেখেন না। আর যেহেতু বাপিক দেখেন না, বাপি একটা nongra shusant চ্যানেলের একটা অন্যতম চরিত্র, যার জন্য সবার মনে অটোমেটিক প্রশ্ন আসে যে কে বাপিদা ভিডিও করে লাগছে না, বাপিদা কে ভিডিও আইসে না, বাপিদার সাথে কিছু হয়েছে নাকি, ঝগড়া কাসাল হয়েছে নাকি, টিম থেকে বের হয়ে গেছে নাকি, বা টিম থেকে তোমরা বের করে দিয়েছেন নাকি। তো এরকম নানান মানুষের মনে নানান ধরনের প্রশ্নগুলো ঘুরপাক খাওয়া লাগছে। আর সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আজকে লাইভে আসা, কারণ ব্যাপারটা প্রায় এক দেড় মাস যাবতে এই জিনিসটা ঘটনাটা ঘটি ঘটি যাওয়া লাগছে। আর অলরেডি ভিডিও অনেকে কমেন্টও করে লাগছেন যে বাপিদা কে দেখা যাবে লাগছে না ভিডিও। তো সেই বিষয়টা নিয়ে আজকে লাইভটা আসলাম। তো মেনলি বাপি গেলা ভিডিও দেখা যায় না, তার কারণ হচ্ছে তার ওরকম কোনো বেসিক্যালি কারণ নাই। কারণ নাই বলতে গেলে যে আমার সাথে কারো কারোর সাথে বাপির সঙ্গে কথা কাটাকাটিও হয় নাই, বা ঝগড়াঝাটিও হয় নাই, বা কোনো ধরনের কোনো ইস্যুই বাপির সাথে আমার নাই। তো বাপি আর কি একটা ডিসিশন নিছে, ডিসিশন নিছে বলতে যে উনি আলাদাভাবে কাজ করবে আর কি। তো আলাদাভাবে যেহেতু কাজ উনি করবে, তো এটা খুব স্বাভাবিক, আলাদাভাবে কাজ করলে আলাদাভাবেই উনি কাজ করবে। তো সেই সেই হিসেবেই আর কি বাপি গেলা ভিডিও দেখা যাবার লাগছে না, তো এইটাই কারণ। আর বাপি বট মানে আর কোনোদিন হয়তো আমার এই চ্যানেল দেখা যাবে না যাবে না কারণ উনি নাই করে দিচ্ছে, যাই উনি ভিডিও করবে না, আলাদাভাবেই কাজ করবে। হ্যাঁ, তো যেহেতু আলাদাভাবে কাজ করবে, আলাদাভাবেই উনি দেখির পাবেন। আমার nongra shusant চ্যানেলও তার বাপিক তোমরা আপাতত দেখির পাবেন না, কারণ এই nongra shusant চ্যানেলটা মেনলি তো চারটা খুঁটির উপর তৈরি, সেটা হচ্ছে বাপি, বিশ্ব, সন্দীপ আর সুশান্ত। আর এর বাইরে হচ্ছে কাজ করে বুলবুল, মৌসুমি আর হচ্ছে আমার কাকি, আর পাড়ার মোর দুই চারজন বন্ধু বান্ধব আছে সবাই। তো সবাই মিলে কাজ করি, কিন্তু মেন nongra shusant চ্যানেলের চারটা স্তম্ভ, সেটা হচ্ছে বাপি, বিশ্ব, সন্দীপ আর হচ্ছে সুশান্ত। হ্যাঁ, তো এরকম হচ্ছে ব্যাপার। তো বাপি এটা ডিসিশন নিচ্ছে যে উনি আলাদাভাবে কাজ করবে, সেপারেটভাবে কাজ করবে। তো এবার উনি যেহেতু সেপারেটভাবে কাজ করি চায়, এটা ওনার ব্যক্তিগত মানে একটা ইচ্ছা বা ব্যক্তিগত ওনার একটা ডিসিশন। তো সেই জায়গা তো আমরা না করির পাই না, যেহেতু কাউ যদি উনি যদি নিজে নিজে আলাদাভাবে কাজ করতে চান তো আর ওইভাবে করা খুব মুশকিল। তো উনি আলাদাভাবেই কাজ করবে, উনি nongra shusant চ্যানেলও আর ওইভাবে দেখা যাবে না। আমি কথাটা আবার রিপিট করলাম, দেখা যাবে না। তো যা বাপির যা যা শুভাকাঙ্ক্ষী আছেন বা বাপির জন্য nongra shusant চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, তো সেই অডিয়েন্সগুলো অবশ্যই মন খারাপ হবে যে বাপি দেখার ভিডিও দেখি পাবো না। তো সেরকম অনেকে কমেন্টও করেন যে বাপিদার যদি ভিডিও না দেখি তাহলে আমরা চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবো, তোমার চ্যানেলের ভিডিও আর দেখবো না, বাপিদা ছাড়া তোমার ভিডিও ভালো হয় না। খুবই ভালো কথা। তোমার যার যার মনে হয় যে তোমরা বাপিদা না থাকলে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন না, সেটা তোমার একান্তই ব্যক্তিগত ব্যাপার আর একান্তই তোমার ইচ্ছা, তোমার মোবাইল, তোমার নেট, তোমরা কাক দেখবেন তোমরা কাক না দেখবেন সেটা তোমরাই ঠিক করবেন, সে ঠিক করে তাহলে আমরা না হয়, আমরা কাউ না হয় আর কি। তো যাই যাই মনে করেন যে বাপিদা ছাড়া আমার ভিডিও দেখবেন না, তাই তাই নাও দেখির পান। আর যদি মনে করেন যে আমার ভিডিও দেখবেন তাহলে দেখির পান, আমরা চেষ্টা করবো তোমার এন্টারটেইন করার। আর হচ্ছে যে আমার মানে মীরাবাই নামে একটা ওয়েব সিরিজ, সেই সিরিজটা হচ্ছে যে শুটিং হয়েছে বহুদিন আগত, মোটামুটি দেড় দুই মাস আগত শুটিং হয়েছে। তো সেই শ্যুটটা বাপি আছে, তো ওই তিনটে এপিসোডেতে লাস্ট হয়তো বাপিকে আমার nongra shusant চ্যানেলত দেখা যাবে মীরাবাই ওয়েব সিরিজত। এর বাদে আর বাপিকে এই চ্যানেলত আপাতত দেখার কোনো সম্ভাবনা নাই, কারণ যেহেতু না না করে দিছে। তো তোমরা বাপি বাপির চ্যানেলতে দেখির পাবেন। যাই যাই মনে করেন যে বাপিদা ছাড়া আমার চ্যানেলটা দেখবেন না, তাই তাই নাও দেখির পান। চাইলে আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইবও করে পান, কোনো সমস্যা নাই। যদি তোমার ইচ্ছা হয় যে কেউ দেখবেন না তাহলে করির পান, আর যদি মনে করেন দেখবেন অবশ্যই দেখির পান, আমরা অবশ্যই চেষ্টা করবো তোমার এন্টারটেইন করার। তো এই কথাগুলো করার জন্য বেসিক্যালি মোর চ্যানেলত মানে আজকে লাইভত আসা। সবাই অবশ্যই ভালো থাকবেন। আর হচ্ছে বাপির যে চ্যানেলটা বর্তমান নিজে কাজ করিলে আছে সেটা হচ্ছে bapi vai, যে চ্যানেলটা তুমি আবার ব্লগ ভিডিও ছাড়লে ওটা ওগুলো কমেডি কন্টেন্ট আপলোড করি লাগছে। তোমরা অবশ্যই যা যা বাপির শুভাকাঙ্ক্ষী আছেন, বাপিক ভালোবাসেন, বাপির ভালো চান, অবশ্যই তোমরা ওটা বাপিক সাপোর্ট করো।